স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন কয় প্রকার? আমার দিকে একটু খেয়াল করতে হবে। স্বপ্ন কয় প্রকার? তিন প্রকার। একটি স্বপ্ন হলো কাল্পনিক। আপনি সারাদিন বিভিন্ন বিষয় নিয়ে কল্পনা জল্পনা করেছেন বা বিভিন্ন দৃশ্য, আশ্চর্যজনক কোনো দৃশ্য আপনি দেখেছেন, সেটি নিয়ে কল্পনা করেছেন, ঘুমে সেগুলি দেখেছেন, সেটাকে স্বপ্ন কাল্পনিক, এটা হতে পারে। আরেকটা স্বপ্ন হচ্ছে স্বপ্ন শয়তানি। আপনি যা স্বপ্ন দেখেছেন সেটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। আপনাকে গুমরা করার জন্য, আপনাকে পথভ্রষ্ট করার জন্য শয়তান আপনার ঘুমের মধ্যে ভালো এবাদতের নামে স্বপ্ন দেখাইয়ে থাকে। উদাহরণস্বরূপ, আপনি ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে প্রথমে স্ত্রীকে বললেন বা মাকে বললেন, বলে আগে আজকে একটা দারুণ স্বপ্ন দেখলাম। এর আগে আপনি একটি বিপদের মধ্যে ছিলেন, আপনার ছেলে অসুস্থ বা অনেকটা সমস্যার মধ্যে ছিলেন। স্বপ্ন দেখে ফজরের নামাজ পড়তে আসলেন, যাইয়া বিবিকে বললেন, আমি একটা আজকে দারুণ স্বপ্ন দেখলাম, এই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে পারি মনে হয় আমার সন্তানের অসুখ ভালো হয়ে যাবে, ব্যায়াম ভালো হয়ে যাবে। বলে কি স্বপ্ন? বলে আমি আজকে স্বপ্ন দেখলাম যে একটা গরু ফদুয়া বাজার থেকে কিনিয়া ফেরান সাহেবের মাজারে গিয়ে জব করিয়ে সবাইকে খাওয়াই দিলাম, আমার সন্তান ভালো হয়ে গেছে। এরকম স্বপ্ন দেখা সম্ভব কিনা? ইসলামী শরীয়তে এই স্বপ্নকে সাপোর্ট করে না, জায়েজ করার দেয় না, অর্থাৎ এটার সাথে শিরকের সাথে সম্পর্ক। এই ধরনের স্বপ্ন যদি হয়ে থাকে সেটা স্বপ্ন শয়তানি। আর কিছু স্বপ্ন আছে স্বপ্নে রহমানি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যত নবী রসুলগণ স্বপ্ন দেখেছেন সবগুলো স্বপ্ন স্বপ্নে রহমানি আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে। এগুলি ওহির সমতুল্য, অনেক সময় ওহির মতো ধরা যায়।